তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল মঙ্গলবার সকালে হুগলির পিপুলপাতির মোড় থেকে চুঁচুড়ার ঘড়ির মোড় পর্যন্ত তৃণমূল কংগ্রেস এক প্রতিবাদ মিছিল বের করে বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে। গুজরাটের বিজেপি সরকার বিলকিস বানুর ধর্ষণকারীদের উপযুক্ত শাস্তি থেকে মুক্তি দেওয়ার বিরুদ্ধে বিজেপি তথা গুজরাট সরকারের বিরুদ্ধে চুঁচুড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ মিছিল বের করা হলো। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, প্রাক্তন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান গৌরীকান্ত মুখার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বিজেপি অনেক সময় বলে বাংলায় নাকি সন্ত্রাস, বাংলায় নাকি মেয়েরা নিরাপদ নয়। আজকে এই মামলা সুপ্রিম কোর্টের প্রমাণ করেছে বিজেপি শাসিত রাজ্যে যারা বিজেপি করে তাদের কোনো অন্যায় হয় না এবং সরকার তাদের ছেড়ে দেয়। এই চরম অন্যায়ের বিরুদ্ধে এবং বিজেপি রাজ্যগুলোতে নারী নির্যাতন, খুন এবং গণতন্ত্র হত্যা, তার প্রতিবাদে আমাদের মেয়েরা, দলের কর্মীরা সকালে রাস্তায় নেমেছেন মানুষের আশীর্বাদ চাইতে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।